আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ডাক্তার মোহাম্মদ খাদেমুল হক বলছি। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। এক ভাই প্রশ্ন করেছেন, স্যার আমার অন্ডকোষ ফুলে যায় এবং ব্যথা হয়, কি করতে পারি? আজকের ভিডিওতে আলোচনা করব অন্ডকোষ ফোলার কারণ কি, লক্ষণ কি এবং চিকিৎসা কি। তো আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং সাথে থাকবেন। যাদের কাছে ভিডিওটি উপকারী মনে হয় শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। প্রথমে আসি অন্ডকোষ কেন ফুলে যায়। আমরা তো অন্ডকোষ সকলেই চিনি, পুরুষদের দুটি অন্ডকোষ থাকে। তো অন্ডকোষ ফুলে যাওয়ার উল্লেখযোগ্য কিছু কারণ আছে, তার মধ্যে একটা হলো সংক্রমণ, অর্থাৎ জীবাণু সংক্রমণ। ভাইরাস, ব্যাকটেরিয়া কিংবা ছত্রাক দ্বারা যদি সংক্রমিত হয় তাহলে অন্ডকোষটি ফুলে যেতে পারে। আরেকটি কারণ হচ্ছে এপিডিডাইমাইটিস। এপিডিডাইমিস নামে একটি নালী বা পাইপ থাকে যেখানে শুক্রাণু জমা থাকে এবং সেটি দিয়ে শুক্রাণু প্রবাহিত হয়। এখানে যদি কোনো ইনফেকশন বা ইনফ্লামেশন হয় তাহলে অন্ডকোষ ফুলে যেতে পারে। অন্ডকোষ ফুলে যাওয়ার আরেকটি কারণ হচ্ছে অর্কাইটিস। অর্কাইটিস মানে ইনফ্লামেশন অফ টেস্টিস, অর্থাৎ অন্ডকোষে যদি কোনো ধরনের প্রদাহ হয়। অনেক সময় আমাদের যে মামস হয়, যেখানে কানের নিচে যে কর্ণমূল প্রদাহ হয় বা ফুলে যায়, এটির সাইড ইফেক্ট বা জটিলতার কারণে অনেক সময় অন্ডকোষের প্রদাহ হয়ে থাকে। এই অর্কাইটিস বা অন্ডকোষের প্রদাহের কারণে অন্ডকোষটি ফুলে যেতে পারে। অন্ডকোষে যদি পানি জমে তাকে বলা হয় হাইড্রোসিল। হাইড্রোসিলের কারণে অন্ডকোষ ফুলে বড় হয়ে যেতে পারে। আরেকটি গুরুত্বপূর্ণ কারণ হতে পারে ভেরিকোসিল। ভেরিকোসিলের কারণে অন্ডকোষ ফুলে যেতে পারে। অনেক সময় দেখবেন অন্ডকোষের চারপাশে যে শিরাগুলো থাকে সেগুলো ফুলে গিট গিট হয়ে যায়, দড়ি গিট্টু দিলে যেরকম শক্ত শক্ত গোটা গোটা হয়ে যায় এরকম মনে হয়, সেক্ষেত্রে অন্ডকোষটি ফুলে যেতে পারে। এরপর হচ্ছে ট্রমা বা আঘাত। আঘাতজনিত কারণে অন্ডকোষ ফুলে বড় হয়ে যেতে পারে। এরপর হচ্ছে টিউমার বা সিস্ট। অনেক সময় অন্ডকোষে বা তার সংলগ্ন এরিয়াতে টিউমার বা সিস্ট হয়ে অন্ডকোষ ফুলে যেতে পারে। আরেকটি কারণ হচ্ছে ইঙ্গুইনাল হার্নিয়া। যদি আমাদের যে ইঙ্গুইনাল ক্যানেল আছে সেখান দিয়ে হার্নিয়েশন হয়ে যদি ভিতরে ময়লা আবর্জনাগুলো বের হয়ে আসে, সেটি অন্ডকোষের চারপাশে জমে গিয়ে অন্ডকোষটি বড় মনে হতে পারে। তো এসব কারণে সাধারণত অন্ডকোষটি ফুলে যায়, ব্যথা হতে পারে। এবার আমরা আসি লক্ষণ। লক্ষণ তো এক নম্বরে হচ্ছে অন্ডকোষটি ফুলে যাবে, ব্যথা হতে পারে, অস্বস্তি বোধ হতে পারে। স্ক্রোটাল এরিয়া বা অন্ডথলিতে একটা লাল ভাব চলে আসতে পারে এবং উষ্ণতা বেড়ে যেতে পারে, অর্থাৎ একটু গরম অনুভূত হতে পারে। একই সাথে দুটি অন্ডকোষ বা একটিও ফুলে যেতে পারে, বড় হয়ে যেতে পারে। জ্বর বা ঠান্ডা সর্দি কাশি থাকতে পারে যদি সংক্রমণের ফলে অন্ডকোষটি বড় হয়ে যায়। তখন অন্ডকোষটিকে একটি বড় পিণ্ড বা দলার মতো মনে হয় এবং এটি ভার বোধ মনে হয়, এটি বহন করতে একটু ভারী অনুভূত হতে পারে। এগুলি হলো লক্ষণ। এবার আমরা দেখব চিকিৎসা কি। আমাদের হোমিওপ্যাথিতে বিনা অপারেশনে ওষুধের মাধ্যমে অন্ডকোষ বড় হয়ে যাওয়া এবং ফুলে যাওয়া ব্যথার খুব ভালো চিকিৎসা রয়েছে ইনশাআল্লাহ। আজকের ভিডিওতে কয়েকটি ওষুধের নাম বলবো, যে ওষুধগুলো খুবই কার্যকরী। তবে অনুরোধ থাকবে আপনারা ডাক্তারের সাথে পরামর্শ না করে, ডাক্তারের পরামর্শ না নিয়ে কোনোভাবেই নিজেরা ওষুধ কিনে খাবেন না।
সাধারণত যেসব ওষুধ অন্ডকোষ বৃদ্ধির জন্য খুব ভালো কাজ করে সেগুলো হচ্ছে Thuja occidentalis, Rhododendron, Rhus tox, Lycopodium, Conium, Calcarea fluor, Medorrhinum, Natrum sulph, Hydrophobinum. এই ওষুধগুলো সাধারণত বেশিরভাগ ক্ষেত্রে ব্যবহৃত হয়ে থাকে। তবে লক্ষণভেদে যে কোনো ওষুধই আসতে পারে। আপনি একজন অভিজ্ঞ হোমিওপ্যাথিক ডাক্তার দেখাবেন, ডাক্তার সাহেব আপনার বিস্তারিত হিস্ট্রি নিয়ে উনি ঠিক করবেন আপনার সাথে কোন ওষুধের লক্ষণটি মিল পড়ে। সেই ওষুধটি যদি সঠিক ডোজ, সঠিক পটেন্সিতে আপনি সেবন করেন, আশা করি আপনার অন্ডকোষ ফুলে যাওয়া, ব্যথা হওয়া এই সমস্যাগুলো স্থায়ীভাবে সমাধান হয়ে যাবে ইনশাল্লাহ। আশা করি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। যদি ভিডিওটি উপকারী মনে হয় তাহলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং ফেসবুকে ফলো দিয়ে আমাদের সঙ্গে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।